হুম।
এই যে আপনারা দাঁড়ায় থাকলে গরমে আপনারা মরবেন ভাই। হ্যাঁ, গরমে কিন্তু আপনারাই থাকবেন, তাহলে কিন্তু করার কিছু থাকবে না, ঠিক আছে? কারণ আমরা চাই না কেউ কষ্ট পাক গরমে। এই হাত বাড়াইতে হবে।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি তেজগাঁ। তেজগাঁ এটা হচ্ছে ইম্পেটাস টাওয়ার, ইম্পেটাস বিল্ডিং। ঠিক এটা টপে একটা রেস্তোরাঁ আছে যেটার নাম হচ্ছে ইম্পেটাস লাউঞ্জ। আটতলায়, লিফটের আট মানে নয়তলায় টপে। তো এখানে আজকে ইফতির বিয়ে, ইফতির রিসিপশন, সেখানে আমরা যাচ্ছি। ইফতি আর আশরাফ ওরা নিজেরাই চুজ করছে এখানে ইম্পেটাস লাউঞ্জে, কিন্তু বৃষ্টি হচ্ছে টানা এক সপ্তাহ যাবৎ। আমরা লিফটে যাচ্ছি। এই যে ডান দিকে হলো ইম্পেটাস লাউঞ্জ। ছিলাম, অসুবিধা নেই। এই যে এখানে হচ্ছে ইফতেখারুন্নেছা আর আশরাফ ওদের আজকের প্রোগ্রামের যে যেটা দেওয়া আছে, welcome to the wedding ceremony of Sheikh Iftekharunnesa and Mohammad Ashrafur Rahman Khan, Friday তিন অক্টোবর। সামনের দিকে যেটা, এটা হচ্ছে গুলশান।
এই যে বড় টাওয়ারটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে শান্তা টাওয়ার। আর এখানে আমরা আটতলায় উঠছি। এটা হলো এখানে একটা ইয়ে দিয়ে রাখছে, ফান টান দিয়ে সুন্দর একটা ডিজাইন করছে। আর সিঁড়িটা গতানুগতিক, যেই প্লাস্টিকের ফুল দিয়ে সাজানো হয় সেরকম প্লাস্টিকের ফুল দিয়েই সাজাইছে। নেট আর প্লাস্টিকের ফুল। বৃষ্টি হয়েছে, যার জন্য ফ্লোরে পানি, ভালো বৃষ্টি হয়েছে।
বসার অনেক জায়গা দিচ্ছে।
এখানে আবার একটু ফল করছে, এখানে ওদের স্টেজটা করছে, এখানে ট্রিপল দেয় নাই, ট্রিপল দেয় নাই। হ্যাঁ, বৃষ্টি হইলে একদম যাবে।
উপরে গিয়ে বসে
বৃষ্টি সিজন, বৃষ্টি হতেও পারে। আমি বলছিলাম উপরে ট্রিপল দেওয়ার জন্য, কিন্তু দেয় নাই, ট্রিপলটা দেয় নাই। ইফতিয়ান আশরাফ খালি মঞ্চ, এখনো কেউ আসে নাই। আমি আমার মেয়ে রিদি চলে আসছি। হিজল গাছ, এটা হচ্ছে হিজল গাছ। হিজল গাছ সাধারণত আমাদের দেশের মানে খাল টাল যেখানে আছে, ডোবা আছে, ওইটার পাশে দেখা যায় এই হিজল গাছ। এটা রেয়ার গাছ, এখন এখন বাংলাদেশের জন্য রেয়ার গাছ। এটা হচ্ছে সেই হিজল। স্পেস অনেক বড়, বিল্ডিংও বড়। এই যে পাশে আবার সবুজ আছে, সবুজ দিয়ে বেড়া করে দিচ্ছে। এখানে একটা সুইমিং আছে, সুইমিং বেশি বড় না, ছোট্ট একটা সুইমিং আছে।
আর এই বিল্ডিং থেকে দেখা যায় পাশে ওই South East University, S E U, South East University, এটা আমার রিদির, আমার মেয়ের ইউনিভার্সিটি। আগে ছিল বনানীতে, শিফট করে নিয়ে আসছে এখানে, ওদের নিজস্ব বিল্ডিং এটা, সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আমাদের রিদি ফাইনাল ইয়ারে আছে, অনার্স ফাইনাল ইয়ার্স, সে ইংলিশে অনার্স করতেছে। দি ইম্পেটাস, এটা অ্যাকচুয়ালি বাফেট লাউঞ্জ, কিন্তু আমাদের কন্যা এবং তার হাজব্যান্ড বাফেট করেনি, সে বাফেট না করে এখানে টেবিল সার্ভ করবে, এই জন্য টেবিল সার্ভেরটাই সে মানে এখানে ফাইনাল করছে, যার জন্য এখানে টেবিল সার্ভই হবে। এটা সুইমিং, আজকে আর বাফেট হচ্ছে না এখানে, বাফেট হচ্ছে না, এখানে হবে হলো টেবিল সার্ভ। এবার একটু পরিষ্কার করতেছে পানি, কারণ বৃষ্টি হয়েছে কঠিন অবস্থায়, ওই যে ওরা পরিষ্কার করতেছে। স্লিপ টিলিপ খায়া পড়বে না তো, মানে স্লিপ খাওয়ার সম্ভাবনা নাই তো, তাই না? এই যে এখানে ওদের একটা বোর্ড লাগাইছে, যে আমাদের দিদি আজকে নতুন একটা শাড়ি পরছে, সে খুব সাধনা করে গতকালকে সে শাড়িটা কিনছে। তো শাড়ির ম্যাচিং ভালো হয়েছে, কালারটাও সুন্দর। এটা বাহিরে ওয়েডিং, ওরা জামাই বসবে এখানে, এখানে সিটিং আছে। যদিও এটা ওদের হয়েছে ইয়ে কি বলে বাফেট, কিন্তু ওরা টেবিল সার্ভ করতে বলছে, তাই এখানে টেবিল সার্ভ হবে সেই আর কি। এখানে আরেকটা স্পেস আছে এদিকে। বর বধূ চলে আসছে।
আজকে তিন অক্টোবর দুই হাজার পঁচিশ, আর ওদের আজকে বিয়ে। ওরা এখন ফটো সেশন করবে, তাই আমি একটু ফটো সেশনটা করে রাখি। এই এটা হচ্ছে এই যে মেয়েটা,
চিনছো না? এটা আমার মামা, ছোট মামা। ও তো যায় নাই।
নানা হয় তোমার।
আমার নানু ভাই।
যে মামা চলে আসছে আমাদের ওয়ারেস মামা।
চিনে চিনে সব।
এই তো এদিকে তাকান মামা। এই যে ওয়ারেস মামা চলে আসছেন নরসিংদী থেকে। এই হচ্ছে সাইমা।
আচ্ছা ঠিক আছে, বসো তুমি।
সাইমা এদিকে তাকাও। এই যে আমার মামি চলে আসছে, মামির একটু না দেখাইলে হবে না। আর এখানে আছে শিখা।
হাই।
এই
কালচার থেকে তো কালচার থেকে তো ভালো।
এখানে আমজাদ আর
এটা
আমার মামা
ডাক্তার নেই, সুবিধা আছে, রাস্তা বেরোয়
দুইজনে আছে, পাশে বসে আছে সাইমা।
সুবিধা দুই দুই দেশে সুবিধা।
বরকনে চলে আসছে আগেই। এখানে ওরা ফটো সেশন করতেছে। ফটো সেশনের পর আবার যে কোনো গন্তব্যে যাবে, ওখান থেকে আবার ওদের বাপ মার সাথে ওরা ইন করবে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওর হাসি
ফালাক,
পন্ডিত।
এই যে ফালাক আর সায়মা, ফালাক আর সায়মা।
হাই বলো, হাই বলে দাও।
ফালাকের ফালাকের আম্মু নাকি?
হ্যাঁ, হ্যালো।
ফালাকের আম্মু আর এই যে ফালাকের আব্বু।
এই সুন্দর, খুব। আগের বিয়েতে খবর দিত আইসা যে বর আসছে, বর আসছে, বর আসছে, চলো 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 বর আসছে। তা আজকেও সেরকম একটা অবস্থা হয়েছে। এরাও এখানে দাঁড়ায় আছে বরের অপেক্ষায়। এই যে
বড় মানুষ নিয়ে আসতে হবে তাইলে
বরের অপেক্ষায় দাঁড়ায় আছে এরা। এ তোমরাই যথেষ্ট, আর কেউ লাগবে না।
ভাই জোর আছে আমাদের।
এই যে এখানে সবাই বর গেট আটকানোর জন্য দাঁড়ায় আছে সব। এই যে
ভাইয়া
যাও যাও, এবার আটকে দাও, আটকে দাও।
দরজা হয়ে গেছে। আসবেন না? আসবেন না?
আসবে আসবে, ফটো সেশন চলে।
ফটো সেশন চলে।
বর চলে আসছে, এই যে বর চলে আসছে। বর বর তো কথা বলবে না, বর তো কথা বলবে না, বন্ধু বান্ধবের কথা বলুক, সমস্যা নেই।
কেউ কিছু বলবে না?
আসসালামু আলাইকুম। এখন কি কয়, ব্যবস্থা করে ঢুকে যান, অপেক্ষা আছে। এই যে আপনারা দাঁড়ায় থাকলে গরমে আপনারা মরবেন ভাই। হ্যাঁ, গরমে কিন্তু আপনারাই থাকবেন, তাহলে কিন্তু করার কিছু থাকবে না, ঠিক আছে? কারণ আমরা চাই না কেউ কষ্ট পাক গরমে।
হলো না,
এই হাত বাড়াইতে হবে,
আচ্ছা,
কেজি না
হ্যাঁ, আস্তে আস্তে আরেক আরেকজন আপনি।
বাড়ান, বিশ পঁচিশটা বাড়ায় দেন ওই লোক, তাহলে হবে।
হ্যাঁ, এই তো।
এগুলা জানতে হয় না তো রে ভাই, আপনি জানেন যে এটা ফর্মালিটিস আছেই, করতেই হবে। কিন্তু আমি শ্বশুর মানুষ বলাও ঠিক না, তারপরেও বলতেছি, ওরা কিছু বলে না তো আমি কি। সবাই ব্যস্ত, ওরা
বাতাস
বাতাস বাতাস বাতাস বাতাস, এই তো বাতাস বাতাস করে যদি মনে করো যে বিশ বিশ হাজার বেশি পাওয়া যায় তাতে সমস্যা নেই।
তোর আল্লাহ বাতাস দিয়ে দিবে পরে, জোর বাতাস। আচ্ছা, আচ্ছা,
ওকে ওকে, thank you, যাও, গুড।
Wait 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 wait.
মাতার নাম আসিয়া খাতুন। সরি,
এখানে কাবিন লেখা হচ্ছে,
খাতুন।
ছেলের বাপ, আর এটা হচ্ছে মেয়ের আব্বা, দুই বিয়াই আছে এখানে।
বাড়ি একশো বত্রিশ, একশো বত্রিশ, হ্যাঁ, রোড সাত,
এখানে কাজী সাহেব লিখতেছে।
ব্লক ডি, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা বারোশো।
উনি হচ্ছে ছেলের খালু। আমি তো ম্যানেজারের লগে কথা হয়েছে, ওনার সাথে কথা হয়েছে যে এখনো ফিল আপ হয়নি। উনি তো ম্যানেজার, ফিল আপ হয়েছে ভাই?
আর চারটা টেবিল বাকি আছে, ষোলো জন বাকি আছে।
তাইলে এখনো চারটে বিল বাকি, তুমি কি কম আছে?
এখানে মোটামুটি খাবার টাবার চলছে, ফার্স্ট বিচ শুরু হয়ে গেছে। ফার্স্ট বিচ। আরে খাও, বাংলাদেশে এসে
বলেন বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জনাব জনাব মোহাম্মদ আসাদুর রহমান খান
জনাব মোহাম্মদ আসাদুর রহমান খান
এবং মাতা শায়লা জামান
এবং মাতা শায়লা জামান সাহেবের পুত্র
সাহেবার পুত্র মোহাম্মদ আশরাফুর রহমান খান সহিত
মোহাম্মদ আশরাফুর রহমান খানের সহিত
খানের সহিত দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া
দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া অলঙ্কার বাবদ
অলঙ্কার বাবদ ছয় লক্ষ এক টাকা পরিশোধে
ছয় লক্ষ এক টাকা পরিশোধে
উপস্থিত সাক্ষীদের সম্মুখে
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
উপস্থিত সাক্ষীদের সম্মুখে
উপস্থিত সাক্ষীগণের সম্মুখে
ইসলামের শরع শরীয়ত মোতাবেক
ইসলামের শরীয়ত মোতাবেক আমি কন্যার পিতা এস এম মাকসুদুর রহমান উক্ত বিবাহের উকিল নিযুক্ত হইয়া আমার ওকালতিতে আমার কন্যা শেখ ইফতিখারুন্নিসা তোমার বিবাহের অনুমতি চাই।
আমি কন্যার পিতা এস এম মাকসুদুর রহমান উক্ত বিবাহের উকিল নিযুক্ত হইয়া আমার ওকালতিতে আমার কন্যা শেখ ইফতেখারুন নিসা তোমার বিবাহের অনুমতি চাই। আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো।
মুরব্বীরা শুনেন।
আলহামদুলিল্লাহ কবুল। আবার বলেন আলহামদুলিল্লাহ কবুল।
শুনছি শুনছি।
আলহামদুলিল্লাহ কবুল। সবাই শুনছেন তো?
আলহামদুলিল্লাহ।
এই পাশে আসেন।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম পাশে সেটা। দশ লক্ষ এক টাকা দেড় লক্ষ দশ টাকা। আপনি জনাব মোহাম্মদ আসাদুর রহমান খান
জনাব মোহাম্মদ আসাদুর রহমান এবং শায়লা জামান সাহেবের পুত্র
এবং শায়লা জামান সাহেবের পুত্র মোহাম্মদ আশরাফুর রহমান খান
মোহাম্মদ আশরাফুর রহমান খান আপনার নিকট
আপনার নিকট আকতে নিকাহে
আকতে নিকাহে সোপর্দ করিলাম,
সুপর্দ করলাম, অর্থাৎ আপনার নিকট বিবাহ দিলাম,
অর্থাৎ আপনার নিকট বিবাহ দিলাম।
আপনি কি বিবাহ কবুল করেছেন?
আপনি কি এই বিবাহ কবুল করিয়াছেন?
আপনাকে বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বলো বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যাবতীয় শর্তাবলী মেনে উক্ত মোহর সহ আপনার মোয়াক্কেলায় আপনার কন্যা শেখ ইফতেখারুন্নিসা
আমি যাবতীয় শর্তাবলী মেনে উক্ত মোহর সহ আপনার মোয়াক্কালায় আপনার কন্যা শেখ ইফতিখারুন নেসা কে স্ত্রী হিসাবে কবুল করিলাম।
স্ত্রী হিসেবে কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কবুল।
কবুল।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
দোয়া হবে।
الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. الحمد لله نحمده ونستعينه ونستنصره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا.
নিশাল দিন উপর দিয়ে নিশাল দেন।
وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها قولوا قولا سديدا يصلح, يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني، أو كما قال عليه الصلاة والسلام. أعوذ بالله. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
সাল্লি আলা সাইয়্যিদিনা। হুম, দিচ্ছি।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى العالمين. আলহামদুলিল্লাহ, আজকে আমরা এইমাত্র ইসলামের শরীয়ত অনুযায়ী একজন বান্দা এবং বান্দির মাধ্যমে বাদশাহ জীবনার্থী এইমাত্র ইসলামের শরীয়ত অনুযায়ী পবিত্র বিবাহ সম্পন্ন করলাম। এজন্য আমরা সকলে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা তাদের জন্য দোয়া করবো যেন আল্লাহ পাক তাদের দাম্পত্য জীবন সুখময় করে দেন, সর্বপ্রকার বালা মুসিবত থেকে রক্ষা করেন, হায়াতে বৃদ্ধি করে দেন, নেক সুসন্তান দান করেন। হিসেবে
ভাই বিশ হাজার এটা তো আমি নতুন কিনি নাই।
On my camera, everybody.
হুম।
দর্শক দর্শক আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, কারণ লেন্থ বেড়ে যাচ্ছে। তাই আপনাদের বলতে চাই, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিয়ে, দেশ বিদেশে যারা আছেন সবাই একটু চ্যানেলের দিকে খেয়াল রাখবেন, লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে আশা করি। আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম।